সংবাদ, দুঃখ সংবাদ, দুঃখ সংবাদ, একটি বিশেষ ঘটনা। দাদা বৌদিমণিরা শুনে নিন, আগামীকাল সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এই S I R form দেওয়া হবে। প্রধান সাহেবের বাড়িতে চলে যাবেন সবাই।
নমস্কার প্রধান সাহেব।
নমস্কার, বসুন বসুন আসুন। ও আপনারা এসছে, আসুন। কি কাজের জন্য আসছেন বলুন।
আমরা S I R এর ফর্ম দিতে এসেছি, আমাদের উপর মহল থেকে পাঠিয়েছে।
আচ্ছা ঠিক আছে স্যার, আসুন বসুন। এই মদন, স্যার দুটো এসছে, তার জন্য চেয়ার নিয়ে এসে যা।
আচ্ছা দাদা যাচ্ছি। বাবু আমি চেয়ার রেখে দিচ্ছি, ভিতরে চা করতে যাচ্ছি।
ঠিক আছে, যা যা। আরে রাহুলের মা, স্যারের জন্য চা নিয়ে এসো।
জানেন স্যার, প্রধান যা পারে হোক, প্রধানের বউ হেভি মেয়ে।
ঠিক বলছেন স্যার, বৌদির নরম হাতে গরম চা।
তোমরা S I R form দিতে এসছো না আমার বউকে দেখতে আসছো? আচ্ছা ঠিক আছে, তোমরা তোমার কাজ করো, আমি আমার।
সন্ধ্যা ছটা বেজে গেল, এখন অবধি S I R ফর্মের জন্য কেউ আসেনি। তোমরা কি খবর দাওনি?
ঠিক আছে স্যার, আপনি বসুন, আমি যাচ্ছি। এই মদন।
হ্যাঁ স্যার বলুন।
কালকে যে বলা হয়েছিল বলেননি কাউকে?
না, বলা হয়েছে আসবে ওরা, একটু দেরি হবে।
ওই তো স্যার আসতেছে সবাই।
ও হ্যাঁ হ্যাঁ আসতেছে, ঠিক আছে ঠিক আছে।
ওই আমি আগে দেবো, তুই সর।
আরে সবাই শান্ত হন, সবাই হবে। ভেড়া চোদা।
স্যার এগুলো তুলুন তুলুন তুলুন, এদের জন্য আমরা সব পড়ে যাচ্ছি।
তা প্রধান কেমন কি জানি, তার লোক দুই।
বাবাগুলো আমাকে সাইড দাও, আমার দিতে হবে। না না, আমি বয়স্ক মানুষ। বাবা আমি বয়স্ক মানুষ, আমাকে সাইড দিন।
আচ্ছা আইডেন্টি কার্ড। আপনার নামটা কি?
আমার নাম কিউট বয়।
কি নাম বললে আপনি?
আমার নাম কিউট বয়।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম সিম্পল বয়।
নাম না অন্য কিছু?
এই ফর্মটা নিন, ফিল আপ করে দশ তারিখে প্রধানের বাড়িতে জমা দিয়ে যাবেন।
ঠিক আছে বাবা, যাচ্ছি।
নেক্সট। আপনার বাবার নাম?
মদন আলী।
আপনার নাম?
চদন আলী।
এসব নাম আপনাদের কে রাখে? এখানে সই করুন।
ফর্মটা নিয়ে যান, দশ তারিখে ফর্ম ফিল আপ করে প্রধানের বাড়িতে দিয়ে দেবেন। যান। নেক্সট। আপনার বাবার নাম?
হারামাজি।
আপনার নাম?
হারামাজি।
স্যার আমরা কোন এলাকায় এসেছি, এসব নাম না অন্য কিছু? এখানে সাইন করুন আপনি।
ফর্মটা নিন, নিয়ে ফিল আপ করে দশ তারিখে প্রধানের বাড়িতে দিয়ে যাবেন।
নেক্সট।
আপনার বাবার নাম?
স্যার সবকিছু ঠিকঠাক আছে তো নাকি?
এই নাম আর কি ঠিক থাকবে?
কেন, কি হয়েছে?
এখানে এলাকার লোকের নাম না গালাগালি কম্পিটিশন হচ্ছে।
ওদের নামগুলো দেখি তো।
কি লিখে আছে? কিউট বয়।
হুম,
সে বয়স্ক লোক এসে বলে কিউট বয় আমি।
এটা তো ভাবনার বিষয়।
আর একটা ছেলে এসে বলে তার বাপের নাম নাকি মদন।
আপনার বাবার নাম?
ফকির।
আপনার নাম?
দোকান পরে একটা ভালো নাম পেলো স্যার। এমন এলাকায় এসেছি, নাম বলছেন আমাদেরকে গালাগালি দিচ্ছে, কোনো বোঝা যাচ্ছে
আমাদের ছেলেদের এইরকম নাম আমি জানতাম না। আর পঞ্চায়েতে হব না আমার।
বলুন স্যার, আর এখানে থাকবো না বালের এলাকায়।
বালের প্রধান।
এত জায়গায় এস I R এর ফর্ম দিচ্ছি, এই প্রথম মনে হয় এলাকায় গালাগালি খেয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, দেখার জন্য আপনারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের পাশে থাকবেন।
টাটা, নেক্সট ভিডিও আমরা আসছি, আবার দেখা হবে।
টাটা, না নেক্সট ভিডিও আসছি।